হাতের মুঠে সূরাতুল ইখলাস পড়লে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন। এই আমলের মাধ্যমে পৃথিবীর যে কোনো স্থান থেকে যে কোনো ব্যক্তিকে যে কোনো সময় আপনি আপনার আয়ত্ত করতে পারবেন, বশ করতে পারবেন, আপনার প্রেমে পাগল করতে পারবেন, আপনার জন্য সে আসক্ত হয়ে যাবে, আপনার জন্য দিবানা হয়ে যাবে। সূরাতুল ইখলাস এমনই একটি সূরা, এই সূরার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর পরিচয় তুলে ধরেছেন। এই সূরার মাধ্যমে প্রেম ভালোবাসার একটি সম্পর্ক রহিয়াছে, যা একটি ঘটনা বললে আপনি সহজে বুঝতে পারবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুদ্ধের সময় বিভিন্ন সাহাবায়ে কেরামের দল গঠন করে যখন বিভিন্ন স্থানে পাঠাতেন, তখন একটি যুদ্ধের দল একটা সাহাবীর মাধ্যমে সাহাবীদের মাধ্যমে গঠন করে একজনকে আমির নিযুক্ত করে যুদ্ধের ময়দানে পাঠিয়েছেন। ওই যুদ্ধের ময়দানে যখন গেলেন, যখন নামাজের সময় হয়, যখন নামাজ পড়ায়, ওই সাহাবীদের দলের মধ্যে যিনি আমির, যিনি নেতা নিযুক্ত হয়েছেন, আল্লাহ রসুল করে দিয়েছেন, ওই ব্যক্তি, ওই সাহাবী যখন নামাজ পড়ায়, তখন প্রতি দুই রাকাতের নামাজের মাধ্যমে শেষ রাকাতে শেষ রাকাতে সূরাতুল ইখলাস পড়ে। পিছন থেকে মুসল্লিয়ান ইকরাম তারা বলতে লাগেন, হুজুর অন্য সূরা পড়েন, আমাদের তো অন্যান্য সূরা পড়তে শুনতে মনে চাই, কিন্তু আপনি প্রতি দুই রাকাতের শেষ রাকাতে সূরাতুল ইখলাস পড়েন, কেন পড়েন? আমাদের তো অন্য সূরা পড়তে মনে চাই। সাহাবী কোনো মুসল্লির কথা শুনে না, উনি ওনার নিয়ম অনুপাতে, সিস্টেম অনুপাতে প্রতি দুই রাকাতের নামাজের মধ্যে শেষ রাকাতে সূরাতুল ইখলাস পড়ে। এরপরে সাহাবীরা বিরক্ত হয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নালিশ করবে বলে সকলেই পরামর্শ করলো। যুদ্ধের কার্যক্রম যখন শেষ হলো, সাহাবায়ে কেরামের ওই দলটি যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট চলে আসলো, এসে সমস্ত সাহাবী ওই আমিরের প্রতি অভিযুক্ত দিতে শুরু করলেন, নালিশ করতে শুরু করলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবীদের কথা শুনে ওই সাহাবীকে জিজ্ঞেস করলেন, তারা যা বলেছে তা কি সত্য কি? সাহাবী বলল, জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, তারা যা বলেছে সবই সত্য। আল্লাহর নবী বলেন, তাহলে তুমি এই কাজ করো কেন? সাহাবী বলল, নবী গো, সূরাতুল ইখলাস পাঠ করতে আমার ভালো লাগে, এই সূরাকে বড্ড ভালোবাসি আমি, এই সূরা পড়তে আমার অনেক মনে চাই, নামাজের মধ্যে পড়তে মনে চাই, নামাজের বাহিরেও পড়তে মনে চাই নবী গো, এই জন্য বেশি বেশি করে এই সূরা পাঠ করি, এই সূরাকে আমি ভালোবাসি।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে বললেন, সাহাবী আমার, তুমি কি মন থেকে দিল থেকে বলেছ এই সূরাকে তুমি ভালোবাসো? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দিল থেকে বলেছি, অন্তর থেকে বলেছি, মন থেকে বলেছি, এই সূরাকে বা এই সূরাকে পড়তে, এই সূরাকে পাঠ করতে আমার বড্ড ভালো লাগে, আমি ভালোবাসি এই সূরাকে। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবীদেরকে ডাক দিয়ে বলে দিলেন, ও আমার সাহাবায়ে কেরামের জামাত, তোমরা শোনো, তোমরা শোনো, সূরাতুল ইখলাস এমনই একটি সূরা, এই সূরাকে যারা মনে প্রাণে দিল থেকে ভালোবাসবে, মোহাব্বত করবে, এর বিনিময়ে মহান আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবে, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে নবীজি কি বলেছেন যে এই সূরাকে যারা মনে প্রাণে দিল থেকে ভালোবাসবে এর বিনিময়ে জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে এই সূরার সাথে দেখেন ভালোবাসার সম্পর্কিত আছে। সূরাকে আপনি ভালোবাসবেন, এই মহাব্বত করবেন, বেশি বেশি তিলাওয়াত করবেন, এর বিনিময়ে আল্লাহ তাআলা আপনার সকল গুনাহ ক্ষমা করবে, আপনাকে জান্নাত দিবে। আরো অনেক ফায়দা আছে যেগুলো বলতে গেলে ভিডিওটি লম্বা হয়ে যাবে, যাক আমি সেদিকে যাচ্ছি না। বলতে যাচ্ছি যে সূরাতুল ইখলাস পাঠ করে হাতের মুঠে ফু দিলে কি হয় বিষয়টি জানাচ্ছি। বিষয়টি খুবই খুবই গুরুত্বপূর্ণ। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ প্রচার করুন। প্রিয় দর্শক, আসুন আমরা জেনে নেই এই সূরার আমলটি কিভাবে করতে হবে। আপনি যখন এই সূরার আমল করতে চাচ্ছেন তখন আপনি নিজে পূত পবিত্র হয়ে যাবেন, নিজেকে ভালোভাবে গুছিয়ে নেবেন, যেন অপবিত্রর কোনো ছোঁয়া আপনার মধ্যে না থাকে। পবিত্র অবস্থায় আপনি আমলটি করার চেষ্টা করবেন এবং করবেনই, অপবিত্র অবস্থায় আমলটি করবেন না। কিন্তু অজু ছাড়া আমল করতে পারেন, সূরা পড়তে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু যখন আপনি কাউকে বশ করতে চাচ্ছেন, কাউকে বাধ্য করতে চাচ্ছেন, কাউকে আপনার প্রেমে ধাবিত করতে চাচ্ছেন, কাউকে আপনার অনুগত আপনার বাধ্য করতে চাচ্ছেন, তাহলে আপনি অবশ্যই নিয়ম কানুন মানতে হবে। আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে ভালোভাবে। আপনি নিজে ভালোভাবে পবিত্রতা অর্জন করে নেবেন, এরপরে পবিত্র বিছানাতে বসবেন, সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পড়ে নেবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরকম ভাবে তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। তারপর তিনবার দুরূদে ইব্রাহিম পাঠ করবেন, যে দুরূদ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তেগফার, তিনবার দুরুদে ইব্রাহিম আপনি পড়ে নেবেন। পাঠ করা কমপ্লিট হয়ে গেলে আপনি আপনার ডান হাতের তালুটাকে আপনার এপিট করে নেবেন। এরকম করে আপনি পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপর হাতের তালুতে একটি ফু দিবেন। এই কথা বলে যাকে আপনি বশ করতে চাচ্ছেন, যাকে আপনি বাধ্য করতে চাচ্ছেন, যাকে আপনার প্রেমে ধাবিত করতে চাচ্ছেন, ওই ওই ব্যক্তির মায়ের নাম, ওই ব্যক্তির নাম নিয়ে আপনি একটি ফু দিবেন যে মুখের সন্তান ইমুখের উদ্দেশ্যে এই আমলটি করছে, আল্লাহ আপনি কবুল করুন। পরে হাতের তালুতে ফু দেওয়ার পরে আপনি হাতটাকে বন্ধ করে নেবেন। এরপর আপনি আল্লাহ তাআলার কাছে বলবেন, হে আল্লাহ, ইমুকের সন্তান ইমুক, আল্লাহ তার অন্তরের মধ্যে আমার প্রেম ভালোবাসা জাগিয়ে দেন, সেজন্য আমাকে পাগলের মতো ভালোবাসে, সেজন্য আমাকে স্ত্রীর মর্যাদা দেয়, আমাকে স্বামীর মর্যাদা দেয়, আমাদের আমাকে সন্তানের মর্যাদা দেয়, অথবা আমাকে পিতার মর্যাদা দেয়। অর্থাৎ বুঝতে পেরেছেন, স্বামী স্ত্রীর জন্য আমলটি করতে পারবেন, স্ত্রী স্বামীর জন্য, পিতামাতা সন্তানাদের জন্য, সন্তানাদি পিতামাতার জন্য করতে পারবেন, এবং বৈধ যে কোনো উদ্দেশ্য করে আমলটি করতে পারবেন, ইনশাল্লাহ কার্যকরী হয়ে যাবে। এই কথাগুলো আপনি বলবেন, মনের কথাগুলো আপনি বলে হাতের মুষ্টির মধ্যে আরো একটি ফু দিয়ে নেবেন এভাবে, এরপরে হাতটা ছেড়ে দিবেন। এরপর আপনি মহান আল্লাহ তাআলার এই পবিত্র কোরআনুল কারীমের এই ছোট্ট সূরাটি এরকম ভাবে তিনবার পড়বেন, তিনবারই ফু দিবেন, এরপর তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরকম ভাবে আপনি তিনবার পড়বেন, দুইটি ফু দিবেন হাতের মুষ্টির মধ্যে। এরপরে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, বৈধভাবে যেন কোনো ব্যক্তিকে যদি পেতে চান তাহলে বৈধভাবে আপনি আল্লাহ তাআলার কাছে বলবেন। এবং স্বামী স্ত্রীর মধ্যে যদি ঝগড়াঝাটি হয়ে থাকে, মিল মহাব্বত করার জন্য, প্রেম ভালোবাসা তৈরি করার জন্য আমলটি যদি করতে চান আল্লাহর কাছে দোয়া করবেন। এবং যারা যারা আমলটি করতে চাচ্ছেন সকলেই ইনশাল্লাহ এজাজত পেয়ে যাবেন। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন, যে যেখানে পারেন সেই সেখানে ভিডিও শেয়ার করবেন। অটোমেটিক আমি আপনাদেরকে এজাজত দিলাম, এই এজাজতের মাধ্যমে কাজ করলে ইনশাল্লাহ যে নিয়ম বলে দিয়েছি সে নিয়ম অনুপাতে কাজ করলে ইনশাল্লাহ আপনাদের মনের মানুষ ইনশাল্লাহ আপনাদের ফিরে পাবেন।